হ্যাঁ বন্ধুরা, করোনা আবার ফিরেছে এবং এইবার সে ফিরেছে এমন এক রূপে যা আগের সব ভয়কে স্নান করে দেবে। যেখানে আমরা ভেবেছিলাম সব শেষ, সেখানে শুরু হচ্ছে এক নতুন দুঃস্বপ্নের অধ্যায়। হ্যাঁ, করোনা আবারও দাপট দেখাতে শুরু করেছে দেশের বিভিন্ন রাজ্যে। শহরের পর শহরে বাড়ছে সংক্রমণ, হাসপাতালের বেড ফুরিয়ে আসছে, ডাক্তারেরা আবার পিপিই পরে জীবন ঝুঁকির মাঝে ছুটছেন। আইসিএমআর জানিয়েছে দেশে নতুন একাধিক সাবভ্যারিয়েন্ট ছড়িয়ে পড়ছে, যা আগের চাইতেও অনেক বেশি ছোঁয়াচে এবং প্রতিরোধের গণ্ডি ভেঙে মানুষের শরীরে ঢুকে পড়ছে অতি সহজেই। দিল্লি, মুম্বাই, কলকাতা, বেঙ্গালুরু কোনো শহর নিরাপদ নয়। কলকাতার স্বাস্থ্য দপ্তর ইতিমধ্যেই সতর্ক করেছে, করোনা ফের ছড়িয়ে পড়ছে এক ভয়ঙ্কর গতিতে। চিকিৎসক, নার্স, হাসপাতালের ওয়ার্ড বয় সবাই আবার আতঙ্কে পিপিই পরে কাজ শুরু করছেন। মুখ্যমন্ত্রীরা বৈঠকে বসছেন, স্বাস্থ্য সচিবরা সতর্কবার্তা পাঠাচ্ছেন, হাসপাতালগুলোকে আবার রিজার্ভ অক্সিজেন, ওষুধ মজুদ রাখা রাখতে বলা হচ্ছে। রাজ্যে নতুন করে স্কুল বন্ধের চিন্তা চলছে, বেসরকারি অফিসগুলোকে দেয়া হচ্ছে ওয়ার্ক ফ্রম হোমের পরামর্শ। এমনকি ফের লকডাউনের ছায়া স্পষ্ট হয়ে উঠছে শহরের রাস্তায়। আমরা কি আবার সেই দু হাজার কুড়ি একুশের সেই মৃত্যুপুরীর দিকে এগিয়ে যাচ্ছে? বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কোন কোন রাজ্যে করোনা আবার ভয়ঙ্কর রূপ নিচ্ছে, কোন সাব ভ্যারিয়েন্ট সবচেয়ে ভয়াবহ, কি বলছে আইসিএমআর, কেন্দ্রীয় সরকার এবং হু, এবং কিভাবে এখনই সচেতন না হলে আবার সেই দুঃস্বপ্ন ফিরে আসবে। তাই এখনই এই ভিডিওটি লাইক করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার এলাকার পরিস্থিতি কমেন্টে জানাতে একদম ভুলবেন না, কারণ একটি মাত্র কমেন্ট, একটি মাত্র শেয়ার হয়তো কাউকে সময় মতো সতর্ক করে দিতে পারে। এবং আপনাদের জন্যই আজ আমরা বিশ্লেষণ করব এই ভয়ঙ্কর করোনার রিটার্নের সব দিক, সব রাজ্যের আপডেট, আর বলবো এবার আমাদের কি কি প্রস্তুতি নেওয়া উচিত। ভিডিওটি পুরো দেখুন, কারণ এবার ভুল করলে হয়তো দ্বিতীয় সুযোগ মিলবে না। কমেন্ট করে জানান আপনি এই মুহূর্তে কি মনে করছেন, এই পরিস্থিতিতে আবারও লকডাউন প্রয়োজন নাকি যথেষ্ট সচেতনতা থাকলেই ভাইরাসকে রোকা সম্ভব হবে? অবশ্যই আপনার মতামত কমেন্ট করে জানান। তো বন্ধুরা, আমরা ভাবতাম সবকিছু পেছনে ফেলে এসেছে, ভেবেছিলাম মাস্ক খুলে হাসতে পারবো, স্কুল কলেজ খুলে যাবে, মেট্রোয় উঠে স্বাভাবিক জীবনে ফিরবো, কিন্তু সময়ের চাকা যেন আবার ঘুরে গেল। অদৃশ্য এক ভয়াল ছায়া আমাদের ওপর আবার নেমে এসেছে, তার নাম করোনা, এবং এইবার সে আগের চেয়েও ভয়ঙ্কর রূপে ফিরে এসেছে। এই মুহূর্তে ভারতের একাধিক রাজ্যে হু হু করে বাড়ছে সংক্রমণ, এবং এটা শুধু সংখ্যা না, এটা একটা সাইলেন্ট বিপর্যয় যার আওয়াজ আপনি হয়তো শুনতে পাচ্ছেন না, কিন্তু যার ধ্বংস ছায়া ইতিমধ্যেই হাসপাতালের ওয়ার্ড ঘিরে ফেলেছে। দিল্লি থেকে শুরু করে মুম্বাই, পুনে, চেন্নাই, কলকাতা, বেঙ্গালুরু সব জায়গাতেই দৈনিক সংক্রমণে তিন গুণ হারে বাড়ছে। কিন্তু কেন এমন হচ্ছে? কারণ আমরা ভুলে গেছি ভয়, আমরা ভুলে গেছি যে এই ভাইরাস নিঃশব্দে মানুষের জীবন কেড়ে নিতে পারে। সংক্রমণ কিভাবে বাড়ছে? আজ মানুষ আর টেস্ট করাচ্ছেন না, শরীরে জ্বর, কাশি, মাথা ব্যথা নিয়েও তারা বাইরে বের হচ্ছেন।
অফিসে, বাজারে, ট্রেনে কেউ মাস্ক পরছেন না, যেন কিছুই হয়নি। অফিসগুলো আবার কর্মীদের অফিসে ডেকে নিচ্ছে, যেখানে রিমোট ওয়ার্ক সম্ভব ছিল। রাজনৈতিক সভা, ধর্মীয় জমায়েত যেন দু হাজার কুড়ি একুশ সাল কোনোদিন ছিলই না। এমনকি বিয়ে বাড়ি থেকে শুরু করে সিনেমা হল, সব জায়গায় যেন জীবনের ছন্দ ফিরে এসেছে। অথচ ভয়াবহ সত্যিটা আমাদের অজান্তেই আমাদের মাঝেই ঘুরে বেড়াচ্ছে। এই মুহূর্তে যে ভাইরাস আমাদের আক্রমণ করছে তা আগের মতো নয়, এটা নতুন ভ্যারিয়েন্ট যা আগের তুলনায় অনেক বেশি সংক্রামক এবং আরও মারাত্মক। বিজ্ঞানীরা বলছেন এই ভাইরাস ইমিউন ইভেসিভ, মানে আপনি যদি টিকা নিয়ে থাকেন তাহলেও সংক্রমিত হওয়ার সম্ভাবনা খুব বেশি। এমনকি দ্বিতীয় কিংবা তৃতীয়বার আক্রান্ত হচ্ছেন অনেকেই। শরীরের প্রতিরোধ ব্যবস্থা প্রতিবার দুর্বল হয়ে যাচ্ছে, ফলে সুস্থ হতে সময় লাগছে এবং ভাইরাসের প্রভাব দীর্ঘমেয়াদী হয়ে উঠছে। কলকাতার ভিতরে ভিতরে যে আগুন জ্বলছে সেটা আমরা টের পাচ্ছি না। বেলেঘাটা আইডি হাসপাতাল, এসএসকেএম, পিজি, এখানে প্রতিদিন করোনা আক্রান্ত রোগীর ভিড় বাড়ছে। নার্স এবং ডাক্তাররাও আক্রান্ত হচ্ছেন আবার, ফলে স্বাস্থ্য ব্যবস্থায় ভেঙে পড়ার আশঙ্কা। বেসরকারি হাসপাতালগুলো আবার আইসোলেশন ওয়ার্ড খুলতে বাধ্য হচ্ছে। অথচ এইসব খবর আপনি কোথাও দেখছেন না, জানছেন না। স্বাস্থ্য পরিকাঠামো প্রস্তুত আছে কি না? একেবারেই না। হাসপাতালের বেড কতটা প্রস্তুত আছে? অক্সিজেনের সিলিন্ডার কি পর্যাপ্ত? রেমডেসিভির বা অন্যান্য প্রয়োজনীয় ওষুধের কী অবস্থা? এই প্রশ্নগুলোর উত্তর কারোর কাছেই নেই। দু হাজার একুশ সালের সেই ভয়াবহ দৃশ্য, মানুষ রাস্তায় শুয়ে আছে, অক্সিজেনের অভাবে মারা যাচ্ছে, সেসব কি আমরা ভুলে গেছি? এখনো পর্যন্ত আমরা সেই ভয়াল সময় থেকে কোনো শিক্ষাই নিইনি। শিক্ষা প্রতিষ্ঠান কি আবার বন্ধ হতে পারে? বিশেষজ্ঞরা বলছেন যদি সংক্রমণের হার এই হারেই বাড়তে থাকে তাহলে স্কুল কলেজ আবার বন্ধ হওয়ার সিদ্ধান্ত নিতে হতে পারে। অনলাইন ক্লাস ফিরে আসবে। ছোট শিশুদের জন্য এটা বিশেষভাবে চিন্তার কারণ, কারণ তাদের ইমিউনিটি এখনও দুর্বল। লকডাউন কি তাহলে আবার ফিরছে? অবস্থা যদি এমনই থাকে তাহলে একাধিক রাজ্যে মাইক্রো কন্টেনমেন্ট জোন তৈরি হবে। দিল্লি ইতিমধ্যেই প্রস্তুতি নিচ্ছে। কেরলে মাস্ক বাধ্যতামূলক করার নির্দেশনা দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গে স্বাস্থ্য সচিবদের তরফ থেকে হাসপাতালগুলোকে অক্সিজেন এবং ওষুধ মজুত রাখার নির্দেশ দেওয়া হয়েছে। এত কিছুর মাঝেও কেন্দ্রীয় সরকার এখনও পর্যন্ত পুরোপুরি লকডাউনের ঘোষণা দেয়নি, তবে সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। নাইট কারফিউ, বাজারের সময় সীমিত করা, অফিসে ওয়ার্ক ফ্রম হোম চালু করা, এই সিদ্ধান্তগুলো নিয়ে ভাবনা চিন্তা চলছে। এই নতুন করোনা ঢেউয়ের লক্ষণগুলো হচ্ছে আলাদা। শুধু জ্বর বা কাশি নয়, বুক ধড়ফড় করা, নিঃশ্বাসে কষ্ট, দীর্ঘস্থায়ী কাশি, হার্টের স্পন্দন বেড়ে যাওয়া, এমনকি অনেক রোগী পোস্ট কোভিড জটিলতায় ভুগছেন, যাকে বলে লং কোভিড। হু বারবার সতর্ক করছে, করোনা শেষ হয়নি, এটা এখনও আমাদের মধ্যেই আছে। আইসিএমআর এর তথ্য বলছে মার্চ থেকে মে পর্যন্ত সংক্রমণ বেড়েছে পঁয়তাল্লিশ শতাংশ। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো টেস্টিং কম হওয়ায় প্রকৃত সংক্রমণের সংখ্যা আমাদের জানা নেই। কি করবেন তাহলে আপনি? আপনি মাস্ক পরুন, অন্তত ক্রাউডেড জায়গায় হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করুন, অসুস্থ হলে বাড়িতে থাকুন, বয়স্কদের বাড়তি সতর্কতা দিন, উপসর্গ থাকলে আরটিপিসিআর টেস্ট করান, সরকারি নির্দেশ মেনে চলুন। বন্ধুরা, এই মুহূর্তে সময় এসেছে আবারও একজোট হবার, কারণ এই ভাইরাস কাউকে ছাড়ে না, সেটা আপনি হন, আপনার পরিবার হোক বা আপনার বৃদ্ধ বাবা মা। সতর্ক না থাকলে এই সংক্রমণ আর একবার আমাদের স্বাভাবিক জীবনকে ছিন্ন ভিন্ন করে দিতে পারে।
এবার বলুন, আপনাদের এলাকায় কি পরিস্থিতি? আপনার কি মনে হয় আবার লকডাউন দরকার? আপনি কি নিয়ম মেনে চলছেন? তাহলে বন্ধুরা, যখন আমরা ভেবেছিলাম সব স্বাভাবিক হয়ে গেছে, তখনই করোনা আবার নীরবে এসে দাঁড়িয়েছে আমাদের দরজার সামনে। এই ভাইরাস কারো সঙ্গে আপোষ করে না, সে ধনী গরিব চেনে না, বয়স বোঝে না, সে শুধু সুযোগ খোঁজে। একটি অসতর্ক মুহূর্ত, একটি ভুল সিদ্ধান্ত। আমরা দু হাজার কুড়ি একুশে দেখেছি কিভাবে মানুষ অক্সিজেনের জন্য হাহাকার করেছে, শ্মশানে লাইন পড়েছিল, হাসপাতালের করিডরে মৃতদেহ পড়েছিল দিনের পর দিন। সেই ভয়ঙ্কর স্মৃতি আবার যেন ফিরে আসছে ধীরে ধীরে। কিন্তু এবার আমরা জানি কিভাবে সতর্ক থাকতে হয়। প্রশ্ন হচ্ছে, আমরা কি আদৌ সেই শিক্ষা কাজে লাগাচ্ছি? এই ভাইরাস যদি আবার তার শিখরে পৌঁছে যায়, তাহলে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হবে, রোজগার বন্ধ হবে, আর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে গরিব সাধারণ মানুষ। তাই এখনই সময় সচেতন হবার, সতর্ক হবার। আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তথ্য কাজে লাগে, তাহলে এখনই একটা লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। নতুন আপডেট এলেই আমরা জানিয়ে দেব নতুন নিষেধাজ্ঞা, রাজ্যের নতুন গাইডলাইন, কিভাবে নিজের পরিবারকে বাঁচিয়ে রাখবেন, সেই সব প্রতিটি পর্বে বিশ্লেষণ করে দেব আমরা। কমেন্টে জানান আপনার এলাকায় করোনা পরিস্থিতি এখন কেমন, আপনি কি মাস্ক পরছেন, আপনার পরিচিত কেউ আক্রান্তকে? এখনও সময় আছে, আর একবার সবাই একসাথে সচেতন হলে আমরা এই ভাইরাসকে আবার হারাতে পারবো। ভয় নয়, সতর্কতাই হবে আমাদের ঢাল। আর হ্যাঁ, আপনি যদি এই ধরনের রিয়েল টাইম নিউজ, ভয়াবহ আপডেট, সতর্কবার্তা, দেশ এবং রাজ্যের পরিস্থিতির ওপর ভিত্তি করে বানানো বিশ্লেষণমূলক ভিডিও পছন্দ করেন, তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনি সবার আগে পান। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা আবার আসছি আরও আপডেট নিয়ে, কিন্তু তার আগে ভালো থাকুন, নিরাপদ থাকুন, সতর্ক থাকুন, নিজে বাঁচুন, পরিবারকে বাঁচান। জয় হিন্দ, জয় বাংলা, বাংলা জিতবেই।